প্রচণ্ড দুঃখ পেলে আমার ভীষণ আদর পেতে ইচ্ছে করে, বুকের সাথে মিশে থাকতে ইচ্ছে হয়, আহ্লাদিক কণ্ঠে বলতে ইচ্ছে করে, আমায় আদর দাও, গভীর আদর। আমি যে দুঃখ পেলে দূরে থাকতে পারি না। মনে তীব্র ব্যথা নিয়ে আমি রোজ আদর চাই। ব্যথা যে আদরেই নিরাময় হয়। বুকের সাথে মুখ ঘষতে ইচ্ছে করে, বুকের সাথে বুক। তীব্র হতাশায় আমি আহত না হয়ে কামুক হই ভীষণ। আমাকে দুঃখ দিলে আমি দূরে সরে যেতে পারি না। মন খারাপে, একাকিত্বে আরও গভীর সঙ্গ চাই। আমি অভিমানে মুখ ফিরিয়ে নিয়ে একা থাকতে পারি না। একাকিত্বে আমার ভীষণ যন্ত্রণা হয়। আমি দুঃখ পেলে শুকনো ফুলের মতো ঝরে যাই না। আদর আর যত্নে আমার সতেজ হওয়ার ইচ্ছে হয়। ঠোঁটের চুমুর আবদারে সব বিষণ্ণতা ছেড়ে আমারও ইচ্ছে হয় প্রেমিক হওয়ার। আমি দুঃখ পেলে আদর চাই। একাকিত্ব, হতাশা নিয়ে দূরে থাকতে একদমই ভালো লাগে না। দুঃখ পেলে সবাই দূরে সরে যায়, অথচ আমায় দেখো, আমি আরও বেশি উন্মাদ হয়ে থাকি। কাছে থাকলে এই উন্মাদনার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে ভেবেই তো কাছে আসো না। আমি দুঃখের সাথে আদর চাই। আদর পাই না বলেই তো দুঃখ এত বিশ্রী লাগে। পৃথিবীর সবাই আমায় দুঃখ দিক, যন্ত্রণা দিক, তুমি শুধু আদর দাও। তোমার আদর পেয়েই তো আমি পৃথিবীর সব।